বন্ধুরা, পদ্মের এখন বহু কালার বেরিয়েছে এবং ছাদ বাগানে সবাই গামলাতে দু একটা করে পদ্ম কিন্তু লাগাচ্ছে। টিউব কিনতে গেলে তুলনামূলক দামটা বেশি, সেই জন্য আমরা বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হয় এবং কীভাবে লাগাতে হয় সম্পূর্ণ প্রসেস ভিডিওর মধ্যে দেখাবো। কোথা থেকে নিলাম এই বীজ এবং কিভাবে এই জার্মিনেশন করতে হয় সব কিছু ভিডিওর মধ্যে দেখাবো। ভিডিওর মধ্যে থাকুন, সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। বীজটি হাতে এসে আজ পৌঁছালো আমার। এতে পনেরোটি বীজ রয়েছে। অনেকে সময় শুনেছি যে বীজ থেকে চারা করা একটু কঠিন ব্যাপার, কিন্তু আজ আপনাদের দেখাবো কীভাবে করতে হয়। কিছু লঙ্কার বীজ দিয়েছে দেখতে পেলাম বন্ধুরা, ফ্রি হিসাবে। যাই হোক, সে পরেই দেখা যাবে। এখন পনেরোটা কাউন্ট করা আছে, পনেরোটা লেখা আছে। বীজ দেখে কিছুটা কীরকম গাছ হবে সেটা বোঝা যায়। একদম কালো কুচকুচে কালার হতে হবে এবং বড় সাইজের হলে সেগুলো নাকি গাছ খুব ভালো হয়। এর মধ্যে বেশ কয়েকটা আমি ভালো বড় সাইজ দেখতে পেলাম, কিন্তু বেশিরভাগটাই এই চারটে খুব সাইজ বড়। এবং বীজ দেখে একটা চেনার জিনিস ব্যাপার আছে, এখানে একটু জিনিস ছিলতে হয় একদিক। বীজে দেখতে পাচ্ছেন একদিকটা একটু সরু, একদিকটা একটু সরু হলেও ভিতরে সরু একটা গর্তর মতো রয়েছে, দেখতে পাচ্ছেন। অনেকে এটা ভুল করে ফেলে চিনতে। আমি আরেকটা বীজ দেখাই, এই দেখুন, এই পাশটা একটু উঠা রকম, একটু ব্রাউন কালার, এটা বোঝানো কিন্তু এ পাশটা। অন্য পাশটা দেখি, এই দেখুন, এ পাশটা একটু উঠা হলেও কিন্তু ভিতর দিকটা একটু সরু গর্তর মতো রয়েছে। ওই অংশটাই কিন্তু আমাদেরকে ছিলতে হবে। আপনারা ইটে ছিলতে পারেন বা পাকার যে দেওয়াল হয় সেখানে ছিলতে পারেন, কিন্তু একটু কষ্ট সাপেক্ষ ব্যাপার। আপনারা মাত্র দশ টাকা দিয়ে এরকম একটা রড ঘষা, এটাকে আমরা সাধারণত কি বলি, এটাকে সিরিজ পেপার বলে থাকি, এরকম একটা পেপার দিয়ে ঘষে নিতে পারেন। দেখুন এখানটা সাদা অংশ বের করতে হবে এইরকম, এক একটা করে দেখাই। দেখুন এইভাবে, বেশি কিন্তু ছেলারও দরকার নেই, সাদা অংশ একটু দেখা গেলেই, এটা যেমন সাইডের দিকে সাদা অংশ দেখা যাচ্ছে, এটা তো দেখাই যাচ্ছে না, ভিতরে ফাঁকা, জানি না এটা হবে কিনা। সবগুলো কিন্তু হয় না, কিছু একটা মিস হয়ে যায়। যেমন এটা একটু দেখা যাচ্ছে, একটু দেখা গেলেই কিন্তু হবে। ছিলতে বেশ টাইম লাগে অনেকটাই, কারণ এই বীজ অনেক শক্ত হয় জলে হওয়ার জন্য পদ্ম, সেই জন্য কিন্তু প্রকৃতির সৃষ্টিটাই এরকম। তো যাই হোক, এরপর আমরা একটা বাটি নিয়ে তাতে অমনি যে আমাদের খাবার জল হয় সেই জল দিয়ে ভিজিয়ে দিলাম। দু একটা ভেসেছে দেখতে পাচ্ছি, ফেলে দেওয়ার দরকার নেই। পরের দিন দেখতে পাচ্ছি জলটা একটু লালচে কালার ধারণ করেছে এবং দুটো ভেসে গেছে। সেটা আমি শুনেছি নাকি ভেসে গেলে সেগুলো নষ্ট বলেই মান্য করা হয়। তো এখন আমরা ফেলবো না, জলটাকে পরিষ্কার করে চেঞ্জ করে নেবেন। পরের দিন দেখতে পাচ্ছেন আবার এইরকম চেঞ্জ করার পরে বুদবুদে হয়ে গেছে। জলটা যতদিন না পরিষ্কার হচ্ছে প্রত্যেক দিন চেঞ্জ করে নেবেন।
দেখতে পাচ্ছি একটা দু এক একটায় সবুজ রঙের মুখ ফেটেছে, খুব ভালো লাগলো দেখে। যাই হোক, এই দেখো মানে খুব খুশি হলাম, আমি ভাবেছিলাম হবে কি না। যাই হোক, এই দেখো দু তিনটাতে দেখতে পাচ্ছি। তো এইভাবে প্রত্যেক দিন জল যদি নোংরা হয়ে যায় প্রত্যেকদিন এরকম করে কিন্তু চেঞ্জ করতে হবে। আর এটা কোথায় রাখবে, অনেকে এটা ভুল জায়গায় রোদে রেখে দিয়ে দেয়, রোদে রাখবেন না, একদম ছায়রা জায়গাতেই রাখুন, লাইট আসে এরকম জায়গাতে। জল নোংরা হলেই চেঞ্জ করুন। এই দেখুন কয়েকটা বেরিয়েছে, এটা প্রায় চার পাঁচ দিন পর। এরপর এরকম অঙ্কুর বেরিয়ে গেলেই তখন কিন্তু আপনাকে একটা মাটি তৈরির জন্য একটা গামলা নিয়ে নিতে হবে। এরকম একটু বড় সড়ো নিলে ভালো হয়। দেখতেই পাচ্ছেন গামলা, আমার হাতটা কিন্তু বেশ বড় বন্ধুরা, গভীর এটা প্রায় বারো চোদ্দ ফুটের মতো রয়েছে। তো চার ইঞ্চির মোটামুটি আপনারা এই আঙুলের একটু উপর পর্যন্ত মাটি দেবেন, আর একটু এতে আপনারা খোল দিয়ে দিতে পারেন, কিছুটা জৈব সার দিয়ে দিতে পারেন এই হাতের এরকম মাপ অনুযায়ী। আর কিছুটা উনিশ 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 যদি দানা জাতি থেকে থাকে, নাহলে এরকম উনিশ উনিশ থাকলেও দিয়ে দিতে পারেন, না দিলেও তেমন কোনো সমস্যা নেই, নর্মাল মাটিতেও বসিয়ে দিতে পারেন, বাট একটু সার দিয়ে দিলে ভালো হয়। একটু ফাঙ্গিসাইড দিয়ে দিতে পারেন যাতে কোনো জীবাণু টিবাণু না তৈরি হয়। দিয়ে মাটিটাকে ভালো করে মিশ্রণ করে নিয়ে, একটু মাটি কম পড়েছিল আর একটু দিয়ে দিলাম, মোটামুটি যেন চার ইঞ্চি খানেক নিচ থেকে হয়। এটা আপনারা কিন্তু ছোট একটা ভিতরে গামলার উপরে সেখানে মাটি দিয়েও করতে পারেন। এরপর জল দিয়ে মোটামুটি সম্পূর্ণ ডোবানোর দরকার নেই, মাটিটা যাতে ভিজে যায় সেরকম জল দেবেন। এটা পরের দিন আবার একটু মাটিগুলো একটা কিছু কাঠি ফাটি দিয়ে একটু বেশ সেরকম ঝাঁকিয়ে নেবেন, শুকনো হয়ে গেলে একটু জল দিয়ে দেবেন। প্রত্যেকদিন এটা করতে থাকতে হবে মাটিটা, আর অঙ্কুর বেরিয়ে গেলে কিন্তু মাটিটা রেডি করে নেবেন। আবার দেখতে পাচ্ছি আমাদের গাছগুলো কিছুদিন পর বেশ কতটা বেরিয়েছে, অনেকগুলো জার্মিনেশন হয়েছে বন্ধুরা। তো এখন প্রায় দেখতে পেয়েছি বারো চোদ্দোটার মতো হয়েছে, দুটো বোধহয় বাদ রয়েছে, তেরোটার মতো। এই দেখুন ছোটো ছোটো রয়েছে, এগুলো বেরোবে কিনা ঠিক জানি না, কিন্তু সবুজ হয়েছে, কিন্তু আর বাড়ছে না, এটা নষ্ট হয়ে যেতে পারে। তো অনেকগুলো হয়েছে, অবশ্যই কোথা থেকে নিয়েছি দেখাবো লাস্টে, হ্যাঁ তো উল্টোপাল্টা জায়গা থেকে নেবেন না। এই দেখুন কত সুন্দর হয়েছে, জল নোংরা হলেই পাল্টে দেবেন, চেঞ্জ করে দেবেন, ঠিক আছে। ছায়া জায়গাতে রাখবেন, রোদ ছায়া জায়গাতে। এটা কিছুদিন পর সুন্দর করে পাতা বেরিয়েছে দেখতে পাচ্ছি, এবং শিকড়ও বেরিয়ে গেছে। শিকড় যখন বেরিয়ে যাবে তখন কিন্তু আমাদের বুঝে নিতে হবে এবার আমাদের এগুলোকে রিপোর্ট করতে হবে। এই দেখুন শিকড় বেরিয়ে গেছে সুন্দরভাবে। কটা হয়েছে, পনেরোটা আমাদের বীজ ছিল, এখন গুনে নেই কটা হয়েছে, তাহলে আপনারা বলবেন কটা হয়েছে দাদা গুনে বলেন। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা হয়েছে, আর একটা এখনো বেরোয়নি ঠিক করে, পাঁচটা মিস হয়ে গেছে, মানে এক একটা মিস হয়ে গেছে বলতে পারেন।
মানে একটা নয় সরি চারটে, একটা এখনো একটু একটু বেরিয়ে আছে। তো এইভাবে লাগাতে হবে, একটু মাটিটাকে সমান করে মাটিটাকে সমান করে নেবেন, দিয়ে একটু গর্তটা খুলে নিয়ে আলতো করে লাগিয়ে দেবেন যাতে শিকড়গুলো ড্যামেজ না হয়। সুন্দরভাবে খুবই ইজি প্রসেস, একটু টাইম সাপেক্ষ ব্যাপার, কয়েকদিন যতদিন না গাছটা বেরিয়ে যাচ্ছে এভাবে লাগিয়ে দিন। একটা গামলাতে অনেকগুলোই বসিয়ে দিয়েছি, কিন্তু এতগুলো বসানো যায় না, একটাতে তিন থেকে দুটো পর্যন্ত বসানো যায়। গাছগুলো বড় হয়ে গেলে কিন্তু আপনাদেরকে সেপারেট করে দিতে হবে, এটা মনে রাখবেন। হাতের উপর দিয়ে জলটা দিয়ে দেবেন ধীরে ধীরে। দেখুন ছোট্ট ছোট্ট পাতাগুলো কত সুন্দর লাগছে। বন্ধুরা এখন কিন্তু গাছটাকে সেমি শেডের মধ্যে রাখবেন, বেশি রোদ দেওয়ার দরকার নেই, আর পাতা জ্বলে যেতে পারে। আর গাছগুলো একটু বড় হয়ে গেলে কিছু গাছ এখান থেকে সরিয়ে দেবেন। এখানে একটা সমস্যা হয়, কিছু মশা কিন্তু ডিম পেড়ে দেয়, সেই জন্যে আপনারা গাপ্পি বা মলি কালার মাছ কিন্তু এখানে দিতে পারেন। আমি ওইটা পাইনি এখন, আমাদের পুকুর থেকে কিছু তেচকা মাছ ধরেছি, এগুলো দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু লার্ভা খেয়ে নেয়। আপনি যদি এগুলো না করতে চান, নিম তেলের কিছু ফোঁটা এখানে দিয়ে দিতে পারেন, তাতে কিন্তু মশা লার্ভা জন্ম নেবে না। আর কোথা থেকে নিলাম বন্ধুরা, তো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশন দিয়ে দেবো। আর এই দেখেই কিন্তু কিনবেন, উল্টো পাল্টা জায়গা থেকে অনেক রকম রয়েছে, তো এটা দেখে কিনবেন, দামটা আপ ডাউন করে, তো দেখে নেবেন বন্ধুরা। আর ভিডিও যদি ভালো লাগে তাকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।